ਸਾਗਰ ਦੀਆਂ ਛੱਲਾਂ ਵਾਂਗੂ ਜ਼ਿੰਦਗੀ ਐ ਬੜੀ ਟੇਢੀ ਮੇਢੀ, ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਚਲੀਏ ਜਾਵੇ ਪਤਾ ਨਹੀਂ ਕੁਝ।
নাম কি আপনার?
मैं बावली हूँ तेरी, तू जान है ना मेरी।
হ্যালো গাইস, আজকে আমি চলে আসলাম পবিত্র ওরস শরীফে। এটা হলো সিরাজগঞ্জ ইনাতপুরের খাজা বাবা Enayatpuri মেলাটা একটু ঘুরবো এবং এখানে দেখবো যে কীরকম মানুষ কোথা থেকে আসে এবং তাদের সাথে কথা বলবো। সো গাইস, চলে যাই আমরা পুরোপুরি ভিডিওতে। So let's go guys. দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন জাকের পার্টিরা চলে আসে। গাইস, আমরা যে ওরস শরীফের ভিতরে যাব সেটা হলো সায়দাবাদ থেকে, I mean Jamuna সেতু থেকে প্রায় বিশ কিলোমিটার ভিতরে। এই জায়গাটার নাম হলো কেজির মোড়। তো এখান থেকে একটু হেঁটে ভিতরে যেতে হয়, তার জন্য আমি কিন্তু একটু হাঁটতেছি। সো গাইস, দেখতে থাকুন, ব্লগটা কিন্তু অনেক বেশি মজাদার হতে যাচ্ছে। এদিকে সামনে কি ওরস?
হ্যাঁ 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 জি।
তো আপনি কি এই ওরসে আসছেন? কোথা থেকে আসছেন আপনি?
আমি শেরপুর নালিতাবাড়ি থেকে।
আহ কবে আসছেন?
থানা নালিতাবাড়ি। হ্যাঁ, আসছি আমরা।
কবে আসছেন আপু? আহ থাকবেন কতদিন?
আমরা কালকে দোয়ার পরে চলে যাব।
আহ তাতে আপনারা আসার সময় মানে এখান থেকে কি নিয়ে আসছেন অথবা এখানে আসলে আপনার কি মনোবাসনা কি হয় একটু জানাবেন প্লিজ।
আমরা যা আশা করি তাই এখান থেকে পাই।
আর আসার সময় কি নিয়ে আসছেন? অনেকে শুনি অনেকে অনেক কিছু নিয়ে আসে, তো আপনি আসার সময় কি নিয়ে আসছেন এবার?
আমরা তো কোনো কোনো নিয়ে আসি নাই।
ও, এমনি এমনি তরিকাতে চলে আসছেন। আপনি কি এখানকার মুরিদ?
জি জি।
ও, আমি আসলে এগুলো এই বিষয়ে জানি না, এই জন্য একটা ব্লগ বানাতে চলে আসলাম। তো হালকা পাতলা কিছু মানুষকে জিজ্ঞাসা করবো এবং শুনবো এবং নিজে একটু দেখবো, দেখাবো। দর্শক, আমরা যে গলিপথ দিয়ে যাচ্ছি সেটা কিন্তু অনেক মুখরিত মনে হচ্ছে। আশেপাশে অনেক দোকান টোকান আছে, বাইরে থেকে যে অতিথিগুলো আসে, এখানকার স্থানীয় আছে, আবার বাইরে থেকে যারা আসে তারাও কিন্তু এখানে বসে চা, তারপরে বিস্কিট, বিভিন্ন ধরনের লাঞ্চ সেবা এখানে পেয়ে থাকে। দেখেন এখানকার পরিবেশটা কিন্তু একদম মুখরিত মনে হচ্ছে। তো এটা হলো মেইন গেট হয়তো এদিকে, তো আমি এদিকে যাব, তো দেখতে হবে যে আসলে ভিতরে গিয়ে আছে। গাইস, আমি কিন্তু মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। দেখেন ভিতরে কিন্তু অনেক বেশি মুরিদ, কিন্তু জাকেট টাকেটরা কিন্তু এখানে আসছে, তারা এখানে রাত যাপন করে। তো গাইস, এই এতগুলা মানুষ আপনারা দেখতেছেন, এই মানুষগুলা যারা আসছে তারা কিন্তু আসার সময় অনেক কিছু নিয়ে আসে। তো এই নিয়ে আসার মধ্যে দেখেন এখানে আছে লাউ, এগুলা বিলেতি লাউ, তারপরে এখানে ফুলকপি, তারপরে অনেক ধরনের সবজি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু তারা সাথে করে নিয়ে আসে। গাইস দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ছাগল, গরু, তারপরে খাসি, এখানে কিন্তু এগুলাও কিন্তু জাকেররাই কিন্তু নিয়ে আসছে। এখানে কিন্তু অনেক গরু টরু এগুলা কাটা হচ্ছে। গাইস, এখানে কিন্তু ওই মাংসগুলা কাটা হয় এবং পিস পিস করা হয় রান্নার উপযোগী করার জন্য। এই এত বড় একটা ঘর আছে দেখেন, দেখেন এই যে গোস্ত কাটাকাটি করতেছে। এই যে এখানে রান্না হয়, বিভিন্ন পাতিল দেখতে পাচ্ছি। এগুলা কি ডাল রান্না হয়েছে? গাইস, এখানে পাতিলের মধ্যে কিন্তু মাংস দেখেন।
এখানে দেখেন এরকম এরকম রান্না কি প্রতিনিয়তই হয়? এরকম রান্না কিন্তু প্রতিনিয়তই হচ্ছে, প্রতিনিয়তই মানুষ খাচ্ছে। তো অনেক মানুষ যেহেতু এই জন্য এই শিডিউলটা এইভাবে করা, যারা রান্না করতেছে রান্নাই করবে। গাইস এই ভিতরে কিন্তু বিশাল এরিয়া, I mean এক কিলোমিটারের মতো এরিয়া আছে। ভিতরে বিভিন্ন গলি, বিভিন্ন ঘর, বিভিন্ন হয়তো মানুষজন থাকে। তো আচ্ছা, এই যে এই ঘরগুলা, এই ঘরগুলাতে কারা থাকে? মানে এই ঘরগুলা, এগুলা মাজার শরীফ?
না না, এই ঘরগুলো হলো হুজুর পাকের, যিনি বর্তমান গদিনিশীন হযরত খাজা কামালউদ্দিন মরহুমিয়া।
ও আসলে যারা এখানে হুজুর আছে তারা কিন্তু এই যে এই টিনের এই সুন্দর ঘরগুলো দেখতেছেন না, এগুলাতেই তারা থাকে। ঘরগুলো অনেক সুন্দর। এটাই হলো এই যে আমাদের হাতের বাম দিকে যে দেখতেছেন, এটাই হলো রওজা শরীফ। তো আমি একটু দেখাবো, রওজা শরীফের দিকে এগিয়ে যাব। তো ভিতরে আসলে কি আছে, আসলে মূলত ভিতরে অনেকগুলা কবর আছে। আসলে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটার ভিতরেই হলো রওজা শরীফের যে কবর টবর আছে। ওই মেইন আপনি এমনি খালি পায়ে গিয়ে দেখা যায়, হাঁটা যায়, বাট ক্যামেরা বন্ধ করে যাইতে হয়। গাইস ভিতরে কিন্তু অনেকগুলা গেট আছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, চার পাঁচটা গেট আছে। ভিতরে প্রত্যেকটা জায়গায় প্রায় এই অবস্থা। গাইস দেখেন এতগুলো মানুষ কিন্তু এখানে টিকিট কেটেছে, এরা কিন্তু খাবারের জন্য লাইন ধরেছে আর কি। ওরস উপলক্ষে কিন্তু দেখেন রাস্তার দুই ধারে কিন্তু অনেক বেশি অনেক অনেক দোকান দোকান কিন্তু বসেছে, যেমন ঝুড়ি, খাজ, বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসও কিন্তু এই মেলায় পাওয়া যায়। রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ধরনের পোশাক, তারপরে প্যান্ট, শীতের পোশাক, বিভিন্ন ধরনের কাপড় চোপড়ে কিন্তু দোকান দেখা যাচ্ছে। এইটা কিন্তু আর একটা গেট, এটা হলো খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হসপিটালের সামনে একশো দশতম মহা পবিত্র ওরস শরীফ এনায়েতপুর পাক দরবার শরীফ। গাইস এখানে কিন্তু মেলা হচ্ছে না এবার, কিন্তু মেলা না হওয়ার পরে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে আছে। এখানে একটা বেড়িবাঁধ আছে এই হসপিটালের পাশ দিয়ে, এই বেড়িবাঁধটাতে কিন্তু নদীর নদীর দিকে যাওয়া যায়। মূলত ওইখানেই হলো সবচেয়ে বেশি মেলা থাকে প্রতি বছর। তো আমরা দেখবো সেখানে মেলা আছে কিনা। তো এখানে কিন্তু অনেক মানুষ দেখতেছি, প্রচুর জ্যাম। তো আমরা ট্রাই করব সেখানে যাওয়ার। আপুরা কি এখানে মেলায় আসছেন নাকি এই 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 পীরকে অনুসরণ করে আসছেন Enayatpuri? আপনার বাসা কোথায়? এখানে? ও মেলায় মূলত আসছেন। ও আমি ভাবছি হয়তো আপনারা দূর থেকে এই Enayatpuri র মুরিদ অথবা এখানে হয়তো উদযাপন করতে আসছেন। ঝুড়ি, মুড়ি, মুরকি অনেক কিন্তু এখানে দোকান আছে। দেখেন ভাই, ভাই বাসা কোথায়?
বাসা হাট পাশে।
হাটপাঁচিল। তো বেচাকেনা কিরকম হচ্ছে?
কোন রকম ভাই, বসতে দেয় নাই তো।
কোন রকম। আসলে এবার অনেক দোকানই বসছে, কিন্তু অনেক ছড়িয়ে ছিটিয়ে, যার কারণে আসলে মানুষের মানে অবজার্ভ করতে কষ্ট হচ্ছে, মানুষ উপভোগও কম করতেছে। তারপরে তো প্রচুর মানুষ আসছে। তো ভাই এটা কি
ভাই সালাদ।
খায় দেখবো?
খান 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 খান।
এটা ভাই মিষ্টি, শুধু মিষ্টি।
হ্যাঁ ভাই, শুধু মিষ্টি ওগুলো।
এটা এটা মিঠা মিঠা ঝুরি। মা বাড়ি কোনে? ভাইজান জেলাপি বিক্রি করতেছে এখানে, সবই পাওয়া যায় কিন্তু। গাইজ বলে রাখি, এই মেলায় কিন্তু সস্তায় অনেক জিনিস পাওয়া যায়, তার জন্য মানুষ কিন্তু এখানে আসে, এসে অনেক জিনিস দেখে, কেনাকাটা করার চেষ্টা করে। তো দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসে এবং ঘুরে ফিরে দেখে মেলায় কি পাওয়া যাচ্ছে। কেনার আগ্রহটা অনেক বেশি থাকে, দেখার আগ্রহটা অনেক বেশি থাকে। দর্শক আমি কিন্তু চলে আসছিলাম, তবে মজা তেমন হয় নাই। তো আপনাদের কি মজা হয়েছে জানাইতে পারেন আমার ইউটিউব চ্যানেল। চাইবেন না? আহারে দুঃখ, আপনাদের দেখা গেল না। দেখেন দোস্ত গাইস, এবার কিন্তু মেলায় কিন্তু চোরের উৎপাদন অনেক বেশি হয়েছে। তো দেখেন এই যে মহিলা চোরও বলে আছে, এটাও শুনলাম। তো এখানে একটা পুরুষ চোর কিন্তু ধরা পড়ছে। তো সবাই সাবধানে থাকবেন, এখানে আসলে কিন্তু অবশ্যই মোবাইল, টাকা, মানি ব্যাগ এগুলা কিন্তু খুবই সেভে রাখতে হবে, না হলে কিন্তু হালখাতা করে নিয়ে যাবে। গাইস আজকে কিন্তু শনিবার, রবিবার না, রবিবারে কিন্তু মোনাজাত হয়, কিন্তু আজকে যে পরিমাণে ভিড় দেখতেছি দেখেন গাইস, প্রচুর মানুষ, এর মধ্যে ছেলে মহিলাও আছে প্রচুর। তো আমি জানি না আজকে কেন মহিলারা এত আসছে, মহিলারা আরো দুই একদিন পরে আসা উচিত ছিল, but oh my god guys, আটকে গেছি, আটকে গেছি। দেখেন কি পরিমাণ মানুষ।
খুদা ওরাই কে
Yeah yeah yeah, Tarek on the way. So cameraman জলদি ফোকাস করো,
যেতে গেল তেরা দেখলাম না।
ক্যামেরাম্যান। দেখেন গাইস কি রকম পিছন দিকে ঠালতেছে সমানে পিছনে। আপনার ওখানে বাড়ি কোন থেকে? আটার দাগ। ও মাই গড, নাম কি আপনার? সো গাইস এত এত বেশি মানুষ, যার কারণে হাঁটা যাচ্ছিল না, যার কারণে আমি কিন্তু রাস্তা ক্রস করে নিচ দিয়ে চলে আসলাম। তো এখন আবার হাঁটতেছি, তো দেখা যাক কতদূর পর্যন্ত যাওয়া যায় এবং ধীরে ধীরে বের হয়ে যাবো আর কি, থাকবো না, কারণ আমি সন্ধ্যা পরে হয়তো আর ভিডিও করব না, আর এই জন্যই চলে যাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মহিলা ক্রেতাও কিন্তু দেখতে পাচ্ছি। তো আপনাদের বাড়ি বাসা কোথায়? হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, Tarek on the way. তো তো এইগুলা কিন্তু এইগুলা কিন্তু মূলত পীরের বাবার মুরিদ। তো ওনারা, আপনারা কি বাবা ইউনুসের মুরিদ? তো এরা কিন্তু আসলে মুরিদ না। তো আপু আপনি কোথা থেকে আসছেন আপু?
তা আপু কিন্তু লজ্জা পাইছে আর কি, আপু কিন্তু চলে যাইতেছে। তো আমরা ট্রাই করি, হাঁটাহাঁটি করি। তো এই যে এক মামা দোকান আসছেন, কোথা থেকে মামা দোকান আসছে?
ভাই ভাই আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। বেচা কেনা নাই?
বেচা কেনা ভাই যা যে মাল নিয়ে আসছি, আমরা মনে করেন যে স্টিচ প্যান্ট নিয়ে আসছি, আবার নিয়ে আসছি আপনি হচ্ছে এক্সপোর্ট মাল নিয়ে আসছি। এগুলো আমাদের যে দাম বলে সে দাম আমাদের মানে বলার বাহুল্য।
গাইস এটা হলো জাকেররা আসলে রাত যাপন করে এরকম একটা জায়গা। এটা একটা একটা তাম্বু, এরকম তাম্বু কিন্তু অসংখ্য আছে। এটা একটা তাম্বু, এক একটা জেলা ভিত্তিক আছে অথবা মাহফিল করে। এখানে কিন্তু এই গ্রাহকগুলা কিন্তু এখানে কিন্তু এই মুসল্লিগুলা কিন্তু সেটা দেখতে পারে এবং শুনতে পারে। সো সেই ব্যবস্থা কিন্তু করা দেওয়া আছে, মাইক দেওয়া আছে, তারপরে এখানে ডিসপ্লেও দেওয়া আছে। এর মধ্যে প্রত্যেকটাতেই ডিসপ্লে দেওয়া থাকে। গাইস আমি মেলার মধ্যে ছিলাম, মেলার মধ্যে থেকে এখন বের হয়ে যাচ্ছি। ব্লগটা এখানে শেষ করে দিব। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।